সাল উনিশশো অষ্টআশি ওয়ানডে সিরিজ খেলতে ভারতের মাটিতে প্রথমবার পা রাখে নিউজিল্যান্ড, যে সিরিজটা ছিল মূলত শক্তির বৈষম্য প্রদর্শনী। পাঁচ ম্যাচের সেই সিরিজ ভারত জিতেছিল চার শূন্য ব্যবধানে, বাকি একটি ম্যাচ হয়েছিল পরিত্যক্ত। তখনকার নিউজিল্যান্ড দল ভারতীয় কন্ডিশনে সম্পূর্ণ অচেনা। স্পিন নির্ভর উইকেট, আবহাওয়ার পাশাপাশি দর্শকদের বাড়তি চাপ, এসবের কিছুর সামনেই দাঁড়াতে পারেনি কিউইরা। আর তাতেই ভবিষ্যতের একটি দীর্ঘ ধারা তৈরি হয়ে যায়। ভারতের মাটিতে নিউজিল্যান্ড মানেই ব্যর্থতা। এরপর কেটে গেছে প্রায় চার দশক, ভেঙে বললে সাতত্রিশটা বছর। সেই বাস্তবতা খুব একটা বদলায়নি। শক্তিশালী দল নিয়ে এসেছে নিউজিল্যান্ড, বিশ্বমানের ক্রিকেটার এসেছে, কিন্তু একে একে সাতবার প্রত্যাশা নিয়ে এলেও ভারতের ঘরের মাঠে ওয়ানডে সিরিজ জয় অধরাই থেকে গেছে কিউইদের জন্য। কখনো স্পিনে আটকে গেছে তারা, কখনো বড় রান তাড়া করতে গিয়ে ভেঙে পড়েছে। ভারতের কন্ডিশন যেন ধীরে ধীরে নিউজিল্যান্ডের জন্য এক মানসিক দেয়াল হয়ে উঠছিল।
লিলি আল্ট্রাসফট সিরাম জেল স্কিনে দেয় তিন গুণ সিরাম হাইড্রেশন। সিরাম জেল হাইড্রেশনে ব্রাইট থাকো সব সিজনে।
কাট্টু দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের আগে জানুয়ারিতে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ দুই দলের। আমলনামা মেনে প্রেক্ষাপট আবারও ভারতের পক্ষেই ছিল। তার উপর নিউজিল্যান্ড এই সফরে এসেছে তাদের তিনটা বড় নামকে রেখে। কেন উইলিয়ামসন নেই, রাচিন রবীন্দ্র নেই, নেই নিয়মিত ক্যাপ্টেন মিচেল স্যান্টনারও। কাগজে কলমেই কিউইরা একেবারেই রূপান্তরধর্মী একটা দল নিয়ে এসেছে ভারতে, যেখানে অভিজ্ঞতা একেবারেই নগণ্য। বিপরীতে ভারত ঠাসা পূর্ণ শক্তিতে, ঘরের মাঠে আত্মবিশ্বাসী তারা, তার উপর সাদা বলের দুই ফরম্যাটেই বিশ্ব চ্যাম্পিয়ন ম্যান ইন ব্লুরা। আর শক্তির সেই পার্থক্যটা দেখা যায় সিরিজের প্রথম ওয়ানডেতেই। তিনশো এক রানের টার্গেট দিয়েও লাভ হয়নি নিউজিল্যান্ডের। ভারত ম্যাচের নিয়ন্ত্রণ হারায়নি একটা বলের জন্য, এক ওভার হাতে রেখেই জয় টিম ইন্ডিয়ার। অর্থাৎ সাতত্রিশ বছরের ইতিহাসের পুনরাবৃত্তি যেন আবারও সামনে। নিউজিল্যান্ড চেষ্টা করবে, তারপর হার মানবে এবং শেষে ভারতই জিতবে। দ্বিতীয় ম্যাচটাও যাচ্ছিল সেদিকেই। আগে ব্যাট করে স্কোরবোর্ডে ভারত দুইশো চুরাশি রান সংগ্রহ করে। জবাবে ছেচল্লিশ রানের মধ্যেই সাজঘরে নিউজিল্যান্ডের দুই ওপেনার। কিন্তু এরপরই দৃশ্যপটে হাজির হন Daryl Mitchell এবং বাকিটা ইতিহাস। উইলিয়ংয়ের সঙ্গে গড়েন দুইশো বাষট্টি রানের জুটি। কোনো তাড়াহুড়ো নয়, কোনো রিস্ক নয়, ঠান্ডা মাথার খেল যাকে বলে আর কি, তাই দেখিয়েছে দুই কিউই ব্যাটার। সাতাশি করে ইয়ং ফিরে গেলেও থামেননি মিচেল, সেঞ্চুরি হাঁকিয়েছেন, অপরাজিত থেকে দলকে জিতিয়েছেন। যেই জয়ে সিরিজে তো ভারসাম্য আসেই, ভারসাম্য ফিরে আসে নিউজিল্যান্ডের মানসিকতাতেও।
সিরিজের শেষ ম্যাচ অর্থাৎ সিরিজ নির্ধারণী ম্যাচ। এবার আগে ব্যাটিংয়ে কিউইরা, এবার শুরুটা আরও বেশি খারাপ তাদের। মাত্র পাঁচ রানেই নেই দুই ওপেনার, তার উপর আটান্ন রানে নেই আগের ম্যাচে সাতাশি করা উইল ইয়াংও। এই পর্যায়ে ভারতের পরিকল্পনা মোটামুটি পরিষ্কার, ড্যারিল মিচেলকে আটকে দিতে পারলেই সিরিজ তাদের। কিন্তু বিরাট কোহলিরা বুঝতেও পারেনি মিচেল তখন শুধু স্কোরবোর্ডে রান তোলার জন্য ব্যাট করছেন না, এই কিউই ব্যাট করছেন ইতিহাসের পাতায় নাম লিখতে। গ্লেন ফিলিপসের সঙ্গে তার দুইশো উনিশ রানের জুটি ছিল সেই সিরিজের টার্নিং পয়েন্ট, যে জুটিতে মিচেলের ভূমিকা ছিল নোঙরের মতো, চাপ সামলানো, স্ট্রাইক ঘুরানো, বড় শট বাছাই করা। ফিলিপস আগ্রাসন এনেছেন, মিচেল দিয়েছেন স্থিরতা। দুজনের জোড়া শতকে নিউজিল্যান্ড তিনশো সাতত্রিশ রানের লক্ষ্য দাঁড় করায়, যা ভারতের জন্য একেবারে অসম্ভব না হলেও আদতে তো রানের পাহাড়ই, যে পাহাড় টপকাতে পারেনি ক্রিকেটের চেজ মাস্টার বিরাট কোহলির সেঞ্চুরিও। আর ঠিক এভাবেই কিউইদের সাতত্রিশ বছরের অপেক্ষা, সাতটা ব্যর্থ সিরিজ, সবকিছু এক মুহূর্তেই মুছে যায়। ভারতের মাটিতে প্রথমবারের মতো ওয়ানডে সিরিজ জিতে নিউজিল্যান্ড রচিত হয় একটা ইতিহাস। এখন প্রশ্ন হলো, একটা তরুণ এবং অনভিজ্ঞ দলের বিপক্ষে ভারত এমন হোঁচট খেল, ভারত আসলে কোথায় সিরিজটা হারল? উত্তরটা খুবই সিম্পল। ভারতের হারটা আসলে দলগত ব্যর্থতা নয়, বরং নির্দিষ্ট একজনের প্রভাব সামাল দিতে না পারার ফল। সেই একজন Daryl Mitchell, যেই নিউজিল্যান্ডার ভারতকে প্রতিপক্ষ হিসাবে পেলেই বরাবরই নিজেকে আলাদা করেছেন, আলাদা ধামাকা দেখিয়েছেন। মিচেলের ক্যারিয়ার ওয়ানডে শতক নয়টা, যার মধ্যে চারটাই এসেছে ভারতের বিপক্ষে এবং সেগুলো এসেছে সর্বশেষ ষাটটা ইনিংসে এবং সবগুলোই ভারতের মাটিতে। এমনকি বাকি যেই তিন ইনিংসে তিনি সেঞ্চুরি পাননি সেখানেও তিনি ধারাবাহিক, চুরাশি, তেষট্টি এবং মাত্র একবার পঞ্চাশের নিচে আউট হয়েছেন। ভারতের মাটিতে সফরকারী ব্যাটারদের তালিকায় এই পারফরমেন্স তাকে বিশেষ জায়গায় নিয়ে গেছে। শুধুমাত্র এবি ডিভিলিয়ার্সই ইতিহাসে তার চেয়ে বেশি ওয়ানডে শতক করেছেন বিরাট কোহলি, রোহিত শর্মাদের দেশে। অর্থাৎ ডিভিলিয়ার্স, ট্রাভিস হেডের পর ভারতের নতুন গলার কাটার নাম Daryl Mitchell. Parvez Al Hasan, Cricfrenzy.